বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হঠাৎ করেই রক্ষী বাহিনী গঠন করা হয়েছে ব্যাপারটি এমন নয়। ১৯৬৬ সনে আওয়ামী লীগের ৬ দফা দাবির ৬ নম্বর দাবি ছিল আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা দিতে হবে। তাই জাতীয় রক্ষী বাহিনী হিসেবে ১৯৭২ সনে বাস্তবায়ন হয়। কিন্তু ৬ বছর আগে আঞ্চলিক সংহতি ও শাসনতন্ত্র রক্ষার জন্য যে বাহিনী গঠন করা হয়েছিল, গঠনের পর সেই বাহিনীই জড়িয়ে পড়ে নানা অপরাধ কর্মকাণ্ডে। পাকিস্তানি সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাসের মতে, সেনাবাহিনীর বিকল্প হিসেবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় রক্ষী বাহিনী নামে একটি প্যারা মিলিটারি বাহিনী গড়ে তুলেছিলেন। সেনাবাহিনীর প্রতি বঙ্গবন্ধুর ঘৃণা জন্মেছিল, কেননা দেশ স্বাধীনের আগে দুই সামরিক শাসনামলে তিনি এবং দেশের জনগণ চরম নির্যাতনের শিকার হয়েছিলেন। ১৯৭৪ সনের ফেব্রুয়ারি মাসে বঙ্গবন্ধু মাসকারেনহাসকে বলেছিলেন তিনি শক্তিশালী সেনাবাহিনী গঠনের বিরুদ্ধে। পাকিস্তানি সেনাবাহিনীর মতো একটি দানব তিনি সৃষ্টি করতে চান না। রক্ষী বাহিনী গঠন করতে গিয়ে গোলমাল কম হয়নি। লেখক মহিউদ্দিন আহমেদের বেলা অবেলা বাংলাদেশ ১৯৭২ থেকে ১৯৭৫ গ্রন্থ থেকে জানা যায়, স্বাধীনতা উত্তর আওয়ামী লীগ সরকার পাকিস্তান আমলের ইস্ট পাকিস্তান রাইফেলস অর্থাৎ ইপিআর সদস্য ও মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি জাতীয় মিলিশিয়া বাহিনী গঠন করতে চেয়েছিল। ১৯৭২ সনের ২৪ ফেব্রুয়ারি সরকারি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তা জানানো হয়। এই খবর ছড়িয়ে পড়ার পর ইপিআরের অমুক্তিযোদ্ধাদের নিয়ে মুক্তিযোদ্ধারা আপত্তি তোলেন। মিলিশিয়া বাহিনীতে যোগ দিতে মুক্তিযোদ্ধারাও তখন ইপিআর সদর দপ্তর পিলখানায় অবস্থান করছিলেন। তখন গুজব ছড়িয়ে পড়ে ইপিআরের যারা মুক্তিযুদ্ধে অংশ নেননি তারা মিলিশিয়া বাহিনী থেকে বাদ পড়বেন। এই নিয়ে মুক্তিযোদ্ধা ও ইপিআরের অমুক্তিযোদ্ধাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। দ্বন্দ্ব গোলাগুলিতে রূপ নেয়। সংঘর্ষ থামাতে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে পিলখানায় ছুটে যেতে হয়েছিল। সংঘর্ষ থামে, পাশাপাশি ইপিআর সদস্য ও মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে মিলিশিয়া বাহিনী গঠনের পরিকল্পনা বাদ দেয়া হয়। সিদ্ধান্ত হয় ইপিআর সদস্যরা হবেন সীমান্ত রক্ষী আর মুক্তিযোদ্ধারা যুক্ত হবেন নতুন বাহিনীতে। মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত সেই বাহিনীর নাম রাখা হয় জাতীয় রক্ষী বাহিনী, সংক্ষেপে জেআরবি। ১৯৭২ সনের ৮ মার্চ রক্ষী বাহিনী অধ্যাদেশ ১৯৭২ শিরোনামে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। বাহিনীর পরিচালক হন মেজর ANM Nuruzzaman. বাহিনীটি ছিল প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের তত্ত্বাবধানে। বেআইনি অস্ত্র উদ্ধার, চোরাচালান বন্ধ এবং পুলিশকে সাহায্য করার লক্ষ্যে এই বাহিনী গঠন করা হয়েছিল। অ্যান্থনি মাসকারেনহাস তার বাংলাদেশ আর লিগেসি অফ ব্লাড গ্রন্থে বলেছেন, মুজিব বিরোধিতা দিন দিন বাড়তে থাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব সেনাবাহিনীর বিকল্প হিসেবে এই বাহিনী গঠন করেছিলেন।
রক্ষী বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষা করার বদলে নিজেরাই আইন হাতে তুলে নিয়েছিল। মাসকারেনহাসের দাবি, রক্ষী বাহিনী যে হত্যা ও নির্যাতন চালাতো তার বহু প্রমাণ ছিল। শুধু তাই নয়, আইন বহির্ভূত কর্মকাণ্ডের জন্য এই বাহিনী উচ্চ আদালতের তিরস্কারও পেয়েছিল। তখন নাকি বঙ্গবন্ধু উচ্চ আদালতের ক্ষমতা খর্ব করেন, যাতে আদালত রক্ষী বাহিনীর কাজে হস্তক্ষেপ করতে না পারে। রক্ষী বাহিনীর কর্মকাণ্ড নিয়ে গুজবও কম ছিল না। যেমন বলা হতো রক্ষী বাহিনীর সদস্য সংখ্যা 20,000 থেকে 25,000। মাসকারেনহাসও 25,000 উল্লেখ করেছেন, যদিও এই সংখ্যা আরও অনেক কম ছিল। আনোয়ারুল আলমের রক্ষী বাহিনীর সত্য মিথ্যা বই থেকে জানা যায়, অভিযোগ উঠেছিল ভারতীয় সেনাবাহিনীর পোশাকের সঙ্গে মিল রেখে রক্ষী বাহিনীর সদস্যদের পোশাক জলপাই রঙের করা হয়, কারণ এই বাহিনীর বেশিরভাগ সদস্য ভারতীয়। বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর রক্ষী বাহিনী বিলুপ্ত করতে 1975 সনের 9 অক্টোবর একটি সরকারি আদেশ জারি করা হয়। তাতে বলা হয়েছিল 1975 সনের 3 সেপ্টেম্বর থেকে জাতীয় রক্ষী বাহিনী অবলুপ্ত হয়েছে বলে গণ্য হবে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।